হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের জন্য একটা গল্প নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক।
একটি কাক ছিল। সে অন্য পাখিদের মতো সুন্দর হতে চায়, কিন্তু সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে সে কার কাছে যাবে। কিছুদিন পর সে একটি তোতা পাখির কাছে যায়, গিয়ে তার ইচ্ছেটা বলে আর সে তার মতো কিভাবে হবে সেটা জানতে চায়। তখন তোতা পাখি বলে,
দেখো কাক ভাই, আমি বুঝলাম তোমার কথাটা, কিন্তু আমি তো সব থেকে সুন্দর না এই জগতে। তুমি বরং ময়ূরের কাছে যাও, ওর মতো সুন্দর আর কেউ না।
তোতা পাখির কথাগুলো শুনে কাক ময়ূরের কাছে যায়।
ময়ূর ভাই, ময়ূর ভাই, আমি সুন্দর হতে চাই তোমার মতো। তুমি আমাকে তোমার মতো সুন্দর করে দাও না ময়ূর ভাই। সবাই আমাকে কালো আর বাজে বলে, আমার খুব কষ্ট হয় কথাগুলো শুনে।
কাকের কথাগুলো শুনে ময়ূর বলল,
দেখো কাক ভাই, তুমি খুব ভাগ্যবান পাখি, কোনোদিন খাঁচায় বন্দি হওনি। কিন্তু আমাদের দেখো, আমরা বেশিরভাগ সময় খাঁচায় বন্দি থাকি সুন্দরের কারণে, যেখানে তুমি স্বাধীন হয়ে উড়ে বেড়াও।
এটা তুমি ঠিক বলেছো ময়ূর ভাই, আমি তো এটা ভেবেই দেখিনি। তুমি আমার ভুলটা বুঝিয়ে দিয়েছো ভাই। অসংখ্য ধন্যবাদ ময়ূর ভাই তোমায়।
কাক তার নিজের ভুলটা বুঝতে পারে এবং সে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে মনের খুশিতে উড়ে গেল।